আপনারা দেখতেছেন আমার আব্বা মালভোগ কলার ছড়ি কাটতাছে। পাগার পারে কলা গাছ থাকলে কি কি লাভ হয়? এক নাম্বার লাভ হইলো কলা গাছে কোনো পানির প্রয়োজন না, কারণ কলা গাছের ফিফটি পার্সেন্ট শিবা পানিতে যায় আছে। দুই নম্বর লাভ হইলো পাগারের চতুর্মুখে এইভাবে কলা গাছ থাকলে পাগারের পানিটা খুব ঠান্ডা থাকে গরমে। তিন নম্বর লাভ হলো আপনার হাঁস কিনা পাগারে থাকবো এবং কলা গাছের সেমাই কাছারে বয়ে থাকবে। সবচেয়ে বড় লাভ হলো আপনি ভেজাল মুক্ত কলা খাইবার। আপনারা দেখতেছেন আমার আব্বা মালভোগ কলার ছড়ি কাটতাছে। পাগার পারে কলা গাছ থাকলে কি কি লাভ হয়? এক নাম্বার লাভ হইলো কলা গাছে কোনো পানির প্রয়োজন না, কারণ কলা গাছের ফিফটি পার্সেন্ট শিবা পানিতে যায় আছে। দুই নম্বর লাভ হলো পাগারের চতুর্মুখে এইভাবে কলা গাছ থাকলে পাগারের পানিটা খুব ঠান্ডা থাকে গরমে। তিন নম্বর লাভ হলো আপনার হাঁস কিনা পাগারে থাকবো এবং কলা গাছের সেমাই কাছারে বয়ে থাকবে। সবচেয়ে বড় লাভ হলো আপনি ভেজাল মুক্ত কলা খাইবার। আপনারা দেখতেছেন আমার আব্বা মালভোগ কলার ছড়ি কাটতাছে। পাগার পারে কলা গাছ থাকলে কি কি লাভ হয়? এক নাম্বার লাভ হইলো কলা গাছে কোনো পানির প্রয়োজন না, কারণ কলা গাছের ফিফটি পার্সেন্ট শিবা পানিতে যায় আছে। দুই নম্বর লাভ হলো পাগারের চতুর্মুখে এইভাবে কলা গাছ থাকলে পাগারের পানিটা খুব ঠান্ডা থাকে গরমে। তিন নম্বর লাভ হলো আপনার হাঁস কিনা পাগারে থাকবো এবং কলা গাছের সেমাই কাছারে বয়ে থাকবে। সবচেয়ে বড় লাভ হলো আপনি ভেজাল মুক্ত কলা খাইবার।